একটু স্যার।
আবার আপনি ঘুরে কোশ্চেনটা করেন।
আপনার বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষক
স্যার, আমরা জানতে চাচ্ছি যে গত কয়েক বছর যাবৎ এই গুচ্ছ প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা নেওয়ার যে কার্যক্রমটি চলছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা কতদূর আগাতে পারলেন? আমরা এখনও দেখছি বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বাইরে রয়েছে, তো এগুলোকেও নেওয়ার জন্য আপনাদের প্রচেষ্টাটি কীরকম?
জি, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক বন্ধুদেরকে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিতব্য জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে হলো 2023-2024 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা আজকে এ ইউনিটের ভর্তি পরীক্ষা চলছে। আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় দুইটা কেন্দ্রে ভর্তি পরীক্ষা হচ্ছে, বরিশাল বিশ্ববিদ্যালয় কেন্দ্র এবং বরিশাল সরকারি মহিলা কলেজ কেন্দ্র। টোটাল 5348। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আমরা আমাদের এই ভর্তি কার্যক্রমটি আমরা পরিচালনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী সহ।